মা هو উবাই তাকওয়াকি তাকওয়া কাকে বলে উবাই ইবনে তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন চুললেন তিনি বললেন ইয়া আমিরুল মুমিনিন ама সালাকত તરીকান যা শাউক আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখন হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতা আর কাঁটা হেঁটেছেন উমর ফারুক বললেন না হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিলতা কিভাবে হেঁটেছেন উমার ফারুক বললেন শমরতু ওয়াজতাহতু আমি আমার জামা জুব্বা আর চাদর আটশত করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গুণমলাতার কাটা আমার গায়ে বি DNA যায় উবাই ইবনে কাআবুল ফযালিকা হুয়া তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার जिंदगीটাই এভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকওয়া সিল্লাই বল ঠিক ইরা এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নফসের খায়েস থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সিরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়েছে আল্লাহর জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক কিনা আমার প্রিয় চপাই নবাব গঞ্জের ভাইরা এটার নামই তাকওয়াব উবাই ইবনে কাব বললেন ও আমিরুল মুমিনিন ওই কাটা যুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকোয়া সুহান তাহলে তাকোয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজা টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও ওমরে ফারুক রাজি আল্লাহ তালহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে প্যাট্রোলিং করতেন পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সেই বোখারিতে এসেছে কানা ইয়াসকুনু ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারীর দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারীর যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মিনিন খালিফাতুল মুসলিম ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর রাতে আমিরুল মিনিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আর কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউলা রা আমার

তুদরিকুল আবসার ওয়া হুয়া ইয়ুদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খবীর তানি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিসকে আরশের উপর থেকে সব কিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তলে তাকওয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাধ্যানে চলার নাম তাকওয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি তার ভয় দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকওয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম তাতাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহকুম তাতাকুন আমার প্রিয় ভাইরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখ আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খেতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি আহ পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলায় খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গেলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার মানে সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানের টেনে ধরেছি চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আমার প্রিয় ভাইরা নফসের উপরে নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোন শেষ নাই এ মাসকে বলা হয় দা মান্থ এটা আশা জাগানি মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে হ্যাঁ ইদা যা রমাদান ফুতিহাত আবওয়াবু সামা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুফিদাতিস শায়াতিন রমাদান আসলে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয় মানে জান্নাতের জাহান নামের দরজা গুলোকে লক করে দেয়া হয় শয়তানকে চেইন আপ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না সুবাহান রমজানে আবাদতে যে মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে এই মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যে মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে স্বভাবও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক কিনা বলেন অন্য মাসে আবাদত করলে এর স্বভাব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে এবাদত করলে স্বয়াবের স্বাব বাড়তে থাকে জ্যামিতিক হারে সুমানলাহ করবেন না অন্য মাসে স্বয়াব বাড়ে গানিতিক হারে রমাদানে এবাদত করলে স্বয়াব বাড়ে হ্যাঁ কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান স্বভাব একটা ফরজ করলে সত্তর থেকে সাত শোডুণ স্বভাব রমজানে ওমরা করলে হজের সমান স্বভাব সুমান্লাহ নাই হ্যাঁ তা মান তো হক আশা জাগানি মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ অফ হপ আশা জাগা নিয়ে মাস এট দ্য সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়েও গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর ভেতরে হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবার অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহাবীরা আমি যখন রমজান আমি যখন মসজিদে নববীর